সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিডডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভিতরে দীর্ঘক্ষণ জ্ঞানহীন হয়ে স্কুলের ছাত্রী। অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস সেভেনের ছাত্রী। গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনই সংঘটিত হয় ঘটনাটি। কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে জানা গেছে, নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এসব শ্রেণীকক্ষগুলোতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে আজ সকাল থেকেই শুধুমাত্র ইংলিশ ও বাংলার দুইটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণেই তাদেরকে প্রচন্ড গরমের মধ্যে বিকাল তিনটা পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে। এছাড়া স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচন্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরের মিড ডে মিল খাওয়ার বদলে পাঁচ টাকা দামের কেক খাওয়ানো হয়েছে। একে তো খেয়ে প্রচন্ড গরম, তার উপরে খিদের জ্বালা, এসব সহ্য করতে না পারে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা এই শ্রেণীকক্ষের ভিতরে অসুস্থ হয়ে পড়ে ক্লাস সেভেন চোদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রী। প্রায় ঘন্টাখানেক অচেতন থাকার পর স্কুল তরফে ছাত্রীকে পরবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেন স্কুল কর্তৃপক্ষ। পরে স্কুলের ছাত্রীর প্রতিবেশী দুটি মেয়ে স্কুলে দৌড়ে এসে ওর বিভাগ ঘটনা খবর জানায়। খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুলে থেকে মেয়েটিকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান। মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল থাকায় তারা মেয়েকে শিলচর নিয়ে যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালে চিকিৎসককে জানান। অবশেষে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা অনেক প্রচেষ্টার পর এক ঘন্টা পরে মেয়েটির জ্ঞান ফিরে। মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমে ক্ষোভের সুরে জানান, স্কুলের কর্তব্য ছিল যে কোনো ছাত্রী বা ছাত্র অসুস্থ হলে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া, কিন্তু আজ ওনার মেয়ে দীর্ঘক্ষণ জ্ঞানহীন থাকার পর হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। আর যদি ওনার মেয়ে কোনো কিছু হয়েছে তো তার দলে সম্পূর্ণ দায়ী থাকতো স্কুল কর্তৃপক্ষ বলে তিনি অভিযোগ করেন। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
জয়া দাস।
আচ্ছা, কি হয়েছিল আজকে কোসাইন তুমি?
আজকে আমি দুপুরে হাফ টাইমের সময় আমার শরীরও কিতা করে আমি ইয়রে কইছি, স্যার তারারে কইছি ছুটি দেও, তারা দিছই না। এরপরে আমার লগরতা কইছেন বউ ওখানে, আমি বইছি।
আচ্ছা,
এরপরে হাফ টাইম পরে আবার ওরা কিতা হয়েছে দুইটা একটার সময়, তারপরে আর আমি জানি না কিতা হয়েছে।
কইতে পারো না। ক্লাস কয়টা হয়েছে আজকে?
দুইটা বেঙ্গলি আর ইংলিশ।
কিতা কিতা হয়েছে? টিচার আইছিল না স্কুল?
টিচাররা আইসুন না,
ক্লাস হয়েছে না? আজকে কিতা তোমরা যে রুমের মধ্যে আসলে রুমও কিতা গরম বেশি আছিল নি?
গরম বেশি, রোদ পড়ে বেশি।
ছাত্র কতজন আইছিল আজকে স্কুল?
চোদ্দ জন আমরা ক্লাস, এ বি মিলাইয়া।
চোদ্দ জন আইছিল, এ বি মিলাই চোদ্দ জন। তো তোমরা এটা কয়টার মতো আটকাই রাখা হয়েছে? কয়টার মতো ক্লাস হয়েছে মোটামুটি?
আমি জানি না।
না কইতে পারো না নি? ও দুই পিরিয়ড তো হয়েছে তোমরা রে, আর এরপরে আর ফিট হয়ে গেছে, আর কইতে পারো না, না নি?